নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। মিষ্টি কথার আরও একবার তোমাদের জানাই স্বাগত। মিষ্টি কথার সাথে আরও একটা দিন শুরু করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি বেশ অনেক দিন ভিডিও আপলোড করিনি। আমার অনেক বন্ধু বান্ধব যারা আমার সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করে যে কেন আমি ভিডিও আপলোড করিনি। তো আজকে তোমাদের সাথে সেরকমই কিছু কথা শেয়ার করব। আর এই গাড়ির আওয়াজটার জন্য খুব সরি, আমাকে আসলে জানলাটা খুলে রাখতে হয়েছে কারণ এই রোদের আলোটার জন্য। তো যাই হোক, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি ভালো আছি। তবে কিছু সময় আমাদের শরীর ভালো থাকলেও হয়তো আমাদের মেন্টাল হেলথ ভালো থাকে না। তো আমি সেরকমই একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম কয়েকটা দিন ধরে। তোমাদের সাথে সত্যিই কয়েকটা কথা শেয়ার করা উচিত আমার মনে হয়, তো সেগুলোই আমি তোমাদের বলতে চাই। তো এই ঘটনাটা আমি একদম গোড়া থেকে শুরু করতে চাই যে কেন আমার মেন্টাল হেলথ এরকম আপ ডাউন করে, মাঝে মধ্যে এটা আমার হয়। তো এটার কারণ কি আমি জানি না, তোমরাও হয়তো অনেকে রিলেট করতে পারো। যারা অনেকে হয়তো একদম প্রথম থেকে খুব কাজের মধ্যে ছিলে বা খুব ব্যস্ততম লাইফে ছিলে, তাদের জীবন যদি হঠাৎ করে একটু থেমে যায়, তারা হয়তো এই ডিপ্রেশন বলবো না, ডিপ্রেশনটা অনেক ভারী কথা, হয়তো এই মেন্টাল ব্রেকডাউনটার মধ্যে দিয়ে যাও। বিশেষ করে যারা নতুন মা হয়েছো তাদের হয়তো এই জিনিসটা হয়। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে আমার তখন, আমি জাস্ট 24 বছর বয়স আমার, তো আমার বিয়ে হয়ে যায়। আমার বিয়ে হয়ে যায় 20 সালে। তো যখন লকডাউন চলছে সেই সময়টা আমার মনে আছে, আমাদের সবকটা পেপার, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্রী ছিলাম, তো আমাদের সবকটা পেপার হয়ে গেছিলো। তো তারপরে আমার লাস্টে দুটো পেপারের এক্সাম বাকি ছিল। তো সেই দুটো পেপারের এক্সাম আমার হচ্ছিল না, কারণ হচ্ছে লকডাউন ছিল, তো সেই এক্সামটা হচ্ছিল না কোনোভাবে। তারপর অ্যাট লাস্ট গিয়ে আমাদের 20 সালের একদম লাস্টের দিকে গিয়ে দুটো এক্সাম হয়, সেটা আমাদের ঘর থেকে পরীক্ষা দিতে হয়েছিল। তো লকডাউনের মধ্যেই আমি মোটামুটি ঠিক করে ফেলেছিলাম, আমি এবং আমার বাবা, যে এরপর লকডাউনটা খুললে বাবার ব্যবসায় আমি নিযুক্ত হব, তো বাবার সাথে কাজ শিখব। আমার বাবা যেই ধরনের কাজ করে অবশ্যই সেই ধরনের কাজ নয়, অন্য কিছু। তো সেরকম কিছু প্ল্যান করে এগোচ্ছিলাম। তার মাঝখানে আমার বিয়ে হয়ে যায়। আমার তখন জাস্ট 24 বছর বয়স, আমি 24-এ পড়ি, আমার বিয়ে হয়ে যায়। তো আমি খুব একটা খারাপ স্টুডেন্ট কখনোই ছিলাম না, আবার কোনোদিনও চাকরি করব সেটাও আমি ভাবিনি, কারণ আমি ঠিক চাকরি করার মেন্টালিটি নিয়ে কোনোদিনই বড় হইনি। আমার মনে হয়েছিল যে আমি যদি স্ট্রাগলও করি, আমি বিজনেস করব বা আমি ফ্রিল্যান্সিং ধরনের কোনো কাজ আমি করব, এরম ধরনের চিন্তা ভাবনাই আমার ছিল।
তো লকডাউন ওঠার পর তখন পুরোপুরি উঠে যায়নি, মোটামুটি আছে। তো সেই সময় আমার বিয়ে হয়ে যায়, তখন আমি জাস্ট 24 বছর বয়সে পড়েছি। বিয়ে হয়ে যাওয়ার পরে আমার তখন মনে হতে থাকলো যে আমার স্বপ্ন তো ভেঙে গেছে, আমার তো আর কোনো কিছু নেই করার মতো, আমি কবে চাকরি করব, কি করব, আমি তো সম্পূর্ণ সংসারে ঢুকে গেলাম। কিন্তু এমন না যে আমাকে প্রচুর সংসারে কাজ করতে হতো বা আমার মাথায় অনেক বড় বড় হেডেক ছিল, তেমন নয়। কিন্তু তখন লকডাউন পরিস্থিতি এবং আমি একদম ফ্রেশার, আমাকে কে কাজ দেবে? সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি বিভিন্ন জায়গাতে জব অ্যাপ্লাই করতে থাকি। তো তার মধ্যেই আমাদের আবার চেন্নাই যাওয়ারও তোমার কনফার্মেশন চলে আসে, কারণ কি আমার বরেরও তখন অফিস খুলে যায়। তো আমি ঠিক করি যে চেন্নাই যাওয়ার জন্য যখন আমাদের সব ঠিকঠাক হয়ে গেছে, তো কেননা আমি চেন্নাইতেই কোনো জব দেখি। তো আমি চেন্নাইতে জব দেখা শুরু করি এবং আমি একটি খুব ভালো কোম্পানিতে এবং একটি খুব ভালো প্রসেসে কাজ পাই, যেটা আমার জন্য মানে আমার জীবনের একটা বিশাল বড় পাওয়া ছিল, যে আমি কখনো ভাবিনি আমার প্রথম চাকরিটা এত বড় হবে বা এত ভালো একটা পজিশনে হবে, আমি কখনো ভাবিনি। তো আমি বলেই দিই, মানে আমার মনে হয় এখানে এই প্ল্যাটফর্মে বললে কোনো অসুবিধা হয় না। আমি উইপ্রোতে কাজ পাই এবং আমার প্রসেসটা ছিল অর্ডার ম্যানেজমেন্ট। আমি কমার্সের স্টুডেন্টও নই, কিচ্ছু নেই, কিন্তু এরকম একটা প্রসেসে কাজ পাওয়া আমার জন্য মানে কি বলবো, লটারির থেকে বড় কিছু ছিল না। কারণ এর মানে যারা হয়তো কর্পোরেটে তোমরা কাজ করো বা যাদের একটু আইডিয়া আছে এই প্রসেস সম্বন্ধে, তারা হয়তো জানো যে মানে এর ফিউচার কিন্তু খুব ভালো। তার পরবর্তীকালে আমি চেন্নাই চলে যাই এবং আমি চাকরিটা জয়েন করি। চাকরিটা জয়েন করার পর আমার খুব ভালো লাগতে শুরু করে যখন আমাদের ওই ইন্ডাকশন পিরিয়ডটা চলছে। খুব আশা যে আমি কাজ করব বা কিছু। আমি কিন্তু কখনো ভাবিনি আমার স্যালারি কত হবে বা কি, এসব নিয়ে কখনো ভাবিনি। আমি ভেবেছি যে স্যালারি যাই হোক না কেন আমি কাজ পেয়েছি, একটা ভালো কোম্পানিতে কাজ পেয়েছি, আমি কাজ করব, আমার নিজের একটা পরিচয় তৈরি হবে। আমার যখন থেকে মানে বুঝতে শিখেছি আমি যে নিজের পরিচয় জিনিসটা কী, সেটা তৈরি হওয়া কী, তখন থেকেই আমার মনে হয়েছে যে এই জিনিসটা তৈরি করা খুব দরকার। এটা পয়সার জন্য নয়, এটা পয়সার জন্য নয়, এটা নিজের জন্য, সেলফ লাভ। তো আমি কাজ করা যখন শুরু করি তখন আমি একদম রিয়ালিটিতে চলে আসি এবং রিয়ালিটিটা যে এতটা কঠিন হবে সেটা ভাবতে পারিনি। তো ওখানে শিফট চয়েস করার মতো একটা ইয়ে ছিল, তোমার অপশান ছিল। তো আমি চয়েস করেছিলাম সন্ধ্যে 6টা থেকে ভোর 3টের শিফট, কারণ আমার বর যে, ওরও শিফট হচ্ছে তখন রাত্রির মানে সন্ধ্যে 7টা থেকে ভোর 4টে অবধি। তো আমি ভেবেছিলাম যে একই সময় দুজনে অফিস করবো, বা বাকি রেস্ট অফ টাইমটা দুজনে একইভাবে কাটাতে পারবো, একসাথে কাটাতে পারবো। যা ভাবা তাই কাজ, মানে আমার ভাবনা মতোই জিনিসগুলো চলছিল।
তারপর চাকরিটা পাওয়ার পরে দেখলাম যে আমি যে প্রসেসটায় ঢুকেছি প্রসেসটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এক হচ্ছে প্রসেসটা সম্পূর্ণ ম্যানুয়াল প্রসেস, মানে তোমাকে পুরো ম্যানুয়ালি কাজ করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে নাইট শিফট। তো অত বড় হিসেব নিকেশের কাজ, সেই কাজগুলো ম্যানুয়ালি করা এবং সারাটা রাত জেগে করা আমার জন্য খুব মানে হেডেকের হয়ে যাচ্ছিলো, খুব হেকটিক হয়ে যাচ্ছিলো। এবং আমি যখন ঢুকি তখন আমি দেখি যে অনেকেই এরকম ছেড়ে দিচ্ছে কোম্পানি, অনেকেই ছেড়ে চলে যাচ্ছে। তো তখন আমি বুঝে উঠতে পারি না যে কেন ছেড়ে যাচ্ছে বা কিছু, খুব কম দিন কাজ করে ছেড়ে যাচ্ছে। কিন্তু তখন আমি দেখি নিজে যখন আমি শুরু করি তখন বুঝতে পারলাম যে এতটা ম্যানুয়াল প্রসেস মানে করা সম্ভব নয়। এত বড় হিসেব, মানে তোমাকে যদি এখন বিশাল বড় একটা হিসেব তোমাকে সম্পূর্ণ ম্যানুয়ালি করতে বলে, তোমার পক্ষে তো সম্ভব নয় না সেটা করা। এবং স্বাভাবিকভাবেই সেটা করতে প্রচুর টাইম লেগে যায়। মানে আমার শিফট যদি হয় সন্ধ্যে 6টা থেকে ভোর 3টে অবধি, তাহলে আমার সময় লেগে যাচ্ছে প্রায় 5টা অবধি, এরকম। শুধু আমার নয়, যারা কাজ করে ওখানে সবারই। তখন থেকে শুরু হলো আমার শারীরিক সমস্যা। সেখান থেকে ধরো তোমার ওয়েট গেইন, মুখে অ্যাকনি, পিম্পল, তারপরে মাথা ব্যথা, বিভিন্ন রকমের সমস্যা। এবং মেয়েদের শরীরটা এমনই না যে মেয়েদের নাইট শিফটটা না করাই ভালো, মেয়েদের রাতের ঘুমটা খুব দরকার, যে কোনো মানুষেরই দরকার। তাও মানে ছেলেদের হরমোনাল যে তোমার গ্রাফটা আর মেয়েদের হরমোনাল গ্রাফটা দুটো কিন্তু একদম আলাদা। সুতরাং মেয়েদের রাতের ঘুমটা খুব দরকার, সেটাই আমার ছিল না। তো তারপরে বিশাল একটা মানে ভালো থেকেও ভালো থাকতে পারছি না এরকম। তারপর আমি কোনোভাবে কাজটা ছেড়ে দিই। প্রায় 10 মাস মতো আমি কাজ করি। আমাকে বলা হয়েছিল যে আরও 2 মাস করার জন্য, আমার ফ্যামিলি থেকে বলা হয়েছিল, কিন্তু আমি এমনই একটা অবস্থায় চলে গেছিলাম যে আমি বলেছিলাম যে আমি আর পারছি না কাজ করতে। আমি আর পারছি না। এমন না যে আমি কর্পোরেট পলিটিক্সের শিকার হয়েছি বা আমার সাথে কোনো দুর্ব্যবহার করা হয়েছে, কিচ্ছু হয়নি এরকম, কিন্তু আমি আর পারছিলাম না। এবং আমি শিফট চেঞ্জ করতেও বলেছিলাম, কিন্তু সেটাও সম্ভব ছিল না সেই সময়তে। কাজটা যখন আমি ছেড়ে দিই তখন আমি খুব হ্যাপি, আমি খুব খুশি যে আমি তো কাজটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আমার হয়তো স্যালারি ক্রেডিট হচ্ছে না আর, কিন্তু আমার একটা হ্যাপিনেস আছে, আমি এবার সংসার করব। এবং আমার সেই সময়তে আমার মনে আছে আমার সংসারটাও ঠিক করে হচ্ছিল না। আমরা বেশিরভাগ দিন চেন্নাইতে খাওয়া দাওয়ার তো ভীষণ রকম সমস্যা, তো আমরা ওই বাইরে থেকে ঝাল ঝাল বিরিয়ানি এইসব খেতাম এবং সেগুলো খেয়ে খুব আপসেট হতো স্টমাক, খুব মানে কষ্ট করেছি ওই 9টা 10টা মাস, খুবই কষ্ট করেছি খাওয়া নিয়ে।
তারপর কাজটা ছেড়ে দেওয়ার পর তো মনে হলো আমি খুব স্বাধীন। তারপর প্রায় একটা বছর কেটে গেল। ততদিনে আমি চলে এলাম ব্যাঙ্গালোরে। এবার যখন একটা বছর কেটে গেছে, আমার হাতে আর কোনো টাকা পয়সা নেই, অর্থাৎ কোনো স্যালারি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না, আমাকে সব কিছুর জন্য পয়সা চাইতে হচ্ছে, সেটা আমি পাচ্ছিও, কিন্তু নিজের একটা খুব কোনো একটা জায়গাতে মানে স্যাটিসফাই নই আমি, যে আমার নিজের কোনো পরিচিতি নেই, সব সময় পয়সা চাচ্ছি কিছু একটার জন্যই, ছোটো ছোটো ব্যাপারের জন্য আমি পয়সা চাইছি। তো তখন থেকে আমার এই জিনিসটা শুরু হলো যে না, আমাকে আবার রিস্টার্ট করতে হবে। রিস্টার্ট, আমরা 12 ফেলতে বারবার দেখেছি না রিস্টার্ট, ওই রিস্টার্ট আমার তখনই ওই জিনিসটা মাথায় আসে। সালটা 2022, 2022-এ আমি চলে আসি এখানে। তো তখন আমি একটা প্ল্যাটফর্মের সাথে আবার পরিচিতি হয় আমার, সেখানে একটা ফ্রিল্যান্সিংয়ের কাজ করা আমি শুরু করি। তো কাজ করছিলাম, বেশ ভালো কাজ করছিলাম, সারাদিন ব্যস্ত থাকতাম, খুব ভালো লাগছিল, পয়সাও খুব একটা খারাপ ছিল না, ঠিক আছে, মানে কাজ করলে পয়সা পাবে, না করলে পাবে না, এরকম নিজের ফ্লেক্সিবল টাইমে তুমি কাজ করতে পারবে। এবার সমস্যাটা কোথায় হলো, কিছুদিন কাজ করলাম, বেশ কয়েক মাস কাজ করতে করতে হঠাৎ করে দেখলাম যে ইন্ডিয়া থেকে সেই কোম্পানিটা, অ্যাকচুয়ালি ইউএসের কোম্পানি, অ্যাক্সেস উঠিয়ে নিয়েছে নিজেদের। এবার যখন অ্যাক্সেস উঠিয়ে নিয়েছে আর আমাদেরকে কাজ করতে দিচ্ছে না, তারপর তো সম্পূর্ণ কাজ বন্ধ হয়ে গেল। এরপরেও আমি কিছুটা নিজেকে মানিয়ে নিয়েছিলাম যে না ঠিক আছে। এবার তখন থেকে, ওই সময় থেকে আমার মনে মনে হচ্ছিল যে না, আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, এরকম একটা মাথার মধ্যে আমার ঘুরছিল। কিন্তু তখন থেকে আমি দেখলাম আস্তে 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 আমার একটা জিনিস হচ্ছে যে মানে কোনোটাই খুব একটা ভালোভাবে হচ্ছে না। তারপর আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে প্রায় 5-7টা কোম্পানিতে ইন্টারভিউ দিই। একটা দুটো জায়গায় আমার হয়নি, বাকি জায়গাতে আমার হয়েছে, কিন্তু সামহাউ আমি সেখানে কাজ করতে পারিনি। সামহাউ না, কারণটা হচ্ছে যে আমি ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার পরেও আমি দেখছি যে আমি ইন্টারেস্ট পাচ্ছি না, আমি চাকরি জিনিসটাতে ইন্টারেস্ট পাচ্ছি না, এক কথা। দ্বিতীয় কথা, যা স্যালারি প্রোভাইড করা হচ্ছে সেখান থেকে ব্যাঙ্গালোরের মতো জায়গায় যেখানে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা খুবই খারাপ, সেখান থেকে তুমি যদি একটা মানে প্রাইভেট ট্রান্সপোর্ট নাও, মানে সেখানে তোমার যা খরচা হবে সেটা হচ্ছে তোমার প্রায় স্যালারির অর্ধেকটা পেরিয়ে যাচ্ছে। সুতরাং এরকম কাজ করে লাভ নেই, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, আমি ইন্টারেস্টই পাচ্ছি না। তো তখন থেকে আমার একটা mental breakdown শুরু হয়, যেটা এখনও আমার মাঝে মধ্যে হয়। আমার মনে হয় যে এইটা নিয়ে কথা বলা খুব দরকার, মানে আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু বিষয় নিয়ে সমস্ত সময় mental breakdown হয়, আমারও হয়।
এবং আমি দিশা খুঁজে পাচ্ছি না, আমি দিশা খুঁজে পাচ্ছি না যে আমার কি করা উচিত। আমি চাকরি করব না আমি কি করব। বাট আমি খুব ইউটিউবটা আমার কাছে খুব একটা মনে হয় যে না, এটা আমি করতে পারি, এটা আমার করা দরকার, বা এখানে আমি হয়তো কিছু গেন করতে পারি, ভালোবাসা মানুষের গেন করতে পারি, এটা আমার মনে হয়েছে। এটা আমি আগের কথা বলছি, এখনের পার্সপেক্টিভটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ইউটিউব করতে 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 যখন দেখলাম যে না, এটাও খুব সহজ যে তা নয়, তো সেখানে দাঁড়িয়ে আবার একটা সেই mental breakdown যে কি হচ্ছে আমার জীবনে। এবং একদিকে আমি চাকরি খুঁজছি, একদিকে আমি চাকরি করতে পারছি না, তৃতীয়ত এখন মোটামুটি ওয়ার্ক ফ্রম হোম কোনো জায়গাতেই দিচ্ছে না। চতুর্থত আমি ভেবেছিলাম যে, আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম, আমি আর এবং আমার হাজব্যান্ড, যে ওর অফিসে ওদের অর্ডার ম্যানেজমেন্টের যে প্রসেসটা আছে সেটা খুব ভালো, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে দেখলাম যে সেটা ব্যাঙ্গালোরে তোমার কোনো হায়ারিং হচ্ছে না, সেটা পুরোটাই চেন্নাইতে, আর আমরা চেন্নাই থেকে বেরিয়ে এসেছি। প্লাস ওদের টিমটা ওই অর্ডার ম্যানেজমেন্ট টিমের সাথে মার্জ হয়ে গেছে, সুতরাং স্বামী স্ত্রী এক টিমে কাজ করতে পারে না। বাকি কোম্পানির অর্ডার ম্যানেজমেন্ট টিমে যেগুলো দেখলাম সেখানেও দেখছি যে তোমার ওই একই রকমের ম্যানুয়াল প্রসেস। খবর নিয়েছি আমি, কারণ আমি যেই প্রসেস থেকে বিলং করি সেই প্রসেসেই যদি আমি ঢুকতে চাই তাহলে তো আমায় খবর নিতে হবে না। তো সেখানে একই রকমের প্রসেস। তাছাড়াও অন্যান্য কোম্পানি যেগুলো ধরো অন্য রকমের একটু প্রসেসগুলো, সেখানে এক্সপিরিয়েন্স অনেক আরও বেশি চাইছে। তো সেই জায়গাগুলো থেকে আমার একটার পর একটা মানে হার, মানে আমার জিত কিছুতে হচ্ছে না, আমি শুধু হেরে যাচ্ছি, একটার পর একটা জায়গাতে আমি হেরে যাচ্ছি। এবং আরেকদিকে হচ্ছে আমার ভাবনা হচ্ছে আমার সংসার, কারণ এটা আমার কাছে খুব প্রায়োরিটি রাখে আমার সংসারটা, কারণ আমি ব্যাঙ্গালোরের মতো জায়গায় থাকি, এখানে লোক দিয়ে রান্না করানো বা নিজের সংসার দেখভাল করার জন্য একটা লোক রাখার জন্য তোমাকে প্রচুর টাকা জেনারেট করতে হবে, সেটা সম্ভব না, সেটা সম্ভব না। মানে সেইখান থেকে দাঁড়িয়ে তোমাকে অনেক টাকা ইনকাম করতে হবে, তাহলেই তুমি একমাত্র এখানে লোক রেখে তোমার রান্না করা বা এই ধরনের কাজ করার জন্য তুমি এক্সপেক্ট করতে পারো। আমার একজন এমনি নর্মাল ফাই ফরমাসের জন্য একজন মেড আছে, সেটা ঠিক আছে, কিন্তু রান্না বান্নার জন্য কাউকে রাখলে সেটা কিন্তু বেশ খরচা সাপেক্ষ। এই জায়গাটা কলকাতার মতো এত সস্তা জায়গা নয়।
তো এই বিভিন্ন রকম চিন্তা ভাবনা থেকে আমার আজকাল আমি দেখি মাঝে মাঝে খুব mental breakdown হয় যে মানে যখনই জীবনের একটা জায়গাতে একটা এক্সপেকটেশন নিয়ে আমি একটু উঠতে চেয়েছি, সেই জায়গাটা থেকেই আমি ধপ করে পড়ে গেছি। এই জিনিসটা আমার বারবার হয়েছে, এখনও হচ্ছে যে জীবনে কোনো দিশা খুঁজে পাচ্ছি না, শুধু মনে হচ্ছে একটা জায়গাতেই আমি মানে রয়ে গেছি, আমি কোনো কিছু করতে পারছি না, এরকম একটা জিনিস আমার মনে হচ্ছে এবং সেটার জন্য খুব খারাপ রকম একটা mental breakdown হচ্ছে। যেরকম মানুষের হয়, শরীর যেরকম খারাপ হয় সেরকম মানসিকভাবেও মানুষ অসুস্থ হতে পারে। তারপর মাঝখানে ভাবলাম যে আমি ডেলি ভ্লগ করাটা ছেড়ে দেবো। ডেলি ভ্লগ ছেড়ে দিয়ে আমি একটা অন্য কিছু করব। কি করব সেটা আমি আর বলছি না, কারণ সেটা আমার পক্ষে আর করা সম্ভব নয়। কারণ সেই জিনিসটা করার জন্য যে জিনিসের যোগান চাই সেই যোগানটা আমার কাছে নেই। তো আমি একটু হুইমজিক্যাল, তো আমি একটু হুইমজিক্যালি এই সিদ্ধান্তটা নিয়ে ফেলেছিলাম যে আমি সেই জিনিসটা শুরু করব। বাট আমি দেখলাম যে না, এটা খুব একটা ফ্রুটফুল হবে না, তো এগেন I stopped. তারপর আমি একটা জিনিস ডিসাইড করলাম যে না, যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানেই ফিরে যাই। যতটুকু একটু একটু করে মানুষের ভালোবাসা পাচ্ছিলাম সেটাই পাই, কোনো এক্সপেকটেশন না রেখেই করি। কারণ সত্যি কথা বলতে কি জানো তো, আমি কোনো প্ল্যাটফর্মকে খারাপ বলছি না, কিন্তু মানুষের রুচির বোধহয় এখন অনেক সমস্যা আছে যে আমি দেখি আজকাল এত খারাপ খারাপ ভ্লগ, মানে ওগুলোকে ভ্লগ বলা যায় বা ওগুলোকে ভিডিও বলা যায় বা কী বলা যায়, কন্টেন্ট তো কখনোই নয়, কন্টেন্ট তো সেগুলো হতেই পারে না। এত খারাপভাবে মানুষ মানে নিজেদের কি বলবো, মানে নিজেদের নগ্নতা দেখাচ্ছে ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে, যেখানেই বলো, এবং সেই সব ভিডিওগুলোর এত এত রিচ এবং সেই সব ভিডিওগুলোকে এই সোশ্যাল মিডিয়া প্রমোট করছে আর মানুষ দেখছে। হ্যাঁ, আমি সেটাই খুব অবাক হই যে কিছু সাধারণ ক্রিয়েটারকে মানুষ দেখে না বা তাদের দাঁড়াতে তাদের জার্নিটা খুব লং হয়ে যায়, বা কিছু কিছু সময় তারা আন্ডাররেটেড হয়ে পড়ে থাকে, কিন্তু কিছু করতে পারে না। কিন্তু এরকম ধরনের মানুষ যারা এরকম মানে মানে এতটা নোংরামি করছে সোশ্যাল মিডিয়াতে এসে, তারা রাতারাতি এত মানে ভাইরাল হয়ে যাচ্ছে, সেটাই খুব দুঃখের বিষয়। কিন্তু যাই হোক, সেটা আমার কনসার্ন নয় বা সেটা আমার আলোচ্য বিষয়ও নয়। আমি শেয়ার করতে চেয়েছিলাম তোমাদের সাথে যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি বা আমার জীবনের এই খুবই এগুলো হয়তো ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি খুব আপফ্রন্ট এগুলো নিয়ে, আমার কোনো অসুবিধা নেই এগুলো বলতে যে আমি মানসিকভাবে কখনো কখনো অসুস্থ বোধ করি বা আমি নিজের ফেলিয়ারের জন্য কিছু কিছু সময়তে নিতে পারি না সেটাকে, বা আমার 27 বছর বয়সে আমি এখনও অবধি কিছু করে উঠতে পারলাম না, এটাকে আমি নিতে পারি না। বাট পরেক্ষণেই আমি ওই গিয়ার আপ করি এবং আমি নিজেকে এটা বোঝাই যে I am only 27, আমার কিচ্ছু বয়স হয়ে যায়নি, আমি আবার পারবো, আমার আবার হবে, এটাই শেষ নয় জীবনের, যেটা করছো সেটা করে যাও, ভালোবেসে করে যাও। আমি খুব সত্যি কথা বলছি তোমাদেরকে যে আমার ইউটিউবটা চয়েস করার কারণ এটাই, সবথেকে বড় কারণ হচ্ছে এটাই যে আমি আমার সংসারটা দেখতে পারবো, আমার পরিবার দেখতে পারবো, আমি নিজের পরিচয় বানাতে পারবো। এটাই হচ্ছে আমার ইউটিউবে আসার পেছনের মেন কারণ। আমার কাছে সত্যি আমি কত টাকা ইনকাম করলাম সেটা ম্যাটার করে না, আমি যদি 5,000 টাকাও ইনকাম করি এই প্ল্যাটফর্মের দ্বারা সেটাও আমার কাছে প্রাপ্তি, 2,000 টাকা ইনকাম করলেও আমার প্রাপ্তি। কিন্তু আমার নিজের একটা পরিচয়, আমাকে অনেক মানুষ চিনবে বা ভালোবাসবে, সেটাও তো অনেক বড় কথা, তাই না? তো সেরকমভাবেই আমি আবার আজকে থেকে স্টার্ট করলাম। এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে কোথাও আমি একটা থেমে গিয়েও থেমে গেলাম না। হয়তো তোমাদের বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, সমবয়সীদের অনেক শুভ কামনা, সমস্ত কিছুর জন্যই বোধহয় আমি আজকে আবার Restrat করতে পারলাম। এবং আমি কথা দিচ্ছি আমি আবার তোমাদের জন্য রেগুলার ভিডিও আনবো। আমি এবার চেষ্টা করছি যে আমি ডেলি ভ্লগ করব। যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি সেটাকে সাপোর্ট করো, তাহলে আমি প্রত্যেক দিন ভ্লগ বানাবো। আর হয়তো কোনো এক্সপেকটেশন ছাড়াই করব, কিন্তু আমি করব, এটা আমি ভেবেছি যে আমি করব। কারণ ম্যানিফেস্টেশনেরও তো একটা দাম আছে, যে যদি ভাবি যে সত্যি আমি এটাকে চাই বা এটার জন্য যদি আমি একটু কষ্ট করি বা এটাকে আমি যদি ভালোবাসি, আজকে তো ভালোবেসে বেসেই কিছু না ভেবে ভেবেই 155খানা সাবস্ক্রাইবার হয়েছে, হয়তো খুব কম, খুব কম, কিন্তু তবু আমার কাছে তো অনেক। এতদিন তো এটাই ভেবে এসেছি, তাই না? সুতরাং সেটা ভেবেই আমি আবার শুরু করছি আজকে থেকে। আর তোমাদের আশীর্বাদ, তোমাদের শুভ কামনা, তোমাদের ভালোবাসা সমস্ত কিছু চাই। তো এটুকুই ছিল আজকে শেয়ার করার জন্য। তোমাদের যদি এটা নিয়ে কোনো মতামত থাকে অবশ্যই তোমরা জানাতে পারো। এই যে তোমাদের সাথে এত কিছু শেয়ার করলাম, বা আমি নিজেও আবার আবার করে শিখছি সমস্ত কিছু জীবনের, তো এটার দ্বারা কি একটা জিনিস আমি অন্তত বুঝলাম জানো তো, সেটা হচ্ছে যে তুমি হাজার কিছু প্ল্যান করে রাখো জীবনে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কিন্তু ভগবান ঠিক যেই সময়তে যেই জিনিসটা যেরকমভাবে তোমাকে দেওয়ার সে সেরকমই দেবে। কিন্তু সে তোমার চেষ্টা, এফর্ট, সে জিনিসটার প্রতি ভালোবাসা, তোমার ডেডিকেশন সমস্ত কিছু দেখবে। কিন্তু যখন তুমি চাইবে তখন কখনো হবে না, যখন ওপরওয়ালা চাইবে তখনই তোমাকে পেতে হবে, তার আগে তুমি কখনো পাবে না। যাই হোক, অনেক ধন্যবাদ সকলকে যে পুরো ভিডিওটা দেখার জন্য এবং এত কিছু শোনার জন্য। আমি এত কিছু কথা শেয়ার করতে পেরে আমার মনটা খুব হালকা লাগছে, খুব ভালো লাগছে। আমি আশা করি যে তোমাদের সাপোর্ট আমি পাবো। আমার চ্যানেলটা নিশ্চয়ই আমি একদিন অনেক ভালো জায়গাতে নিয়ে যেতে পারবো। এটুকুই বলার, আর কিচ্ছু না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর মিষ্টি কথাকে সাপোর্ট করো। আর যারা অলরেডি সাপোর্ট করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, আবার দেখা হবে আরেকটা অন্য ব্লগ নিয়ে। টাটা।